বন্ধুরা, আবারও চলে এসেছি ইতিহাসের পাতায় হারিয়ে যাওয়া একটি অজানা কাহিনী নিয়ে। তো তোমরা পুরোটাই দেখো, পুরো কাহিনীটাই শোনো।
Hello guys, welcome to my channel Vlogger with babai তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো পিছনের জায়গাটা দেখে, দৃশ্যটা দেখে তোমরা বুঝতে পারছো যে পুরনো বাড়ি, পুরনো জায়গা। হ্যাঁ বন্ধুরা, ঠিক ধরেছো।
হ্যাঁ, যে বাড়িটার কথা বলছি এই বাড়িটার নাম জমিদারি Kabirajbari, বা অনেকে এই বাড়িটাকেই জমিদারি বাড়ি বলে বা কবিরাজ বাড়িও বলে এই বাড়িটাকে। তো চলো, কেন কবিরাজ বাড়ি নাম এই বাড়িটা সেইটা তোমাদের দেখাচ্ছি, তোমাদেরকে শেয়ার করছি যে কেন এই বাড়িটার নাম কবিরাজ বাড়ি এবং এটা কোথায় সেটাও বলবো, সবটাই বলবো, পুরোটাই বলবো তোমাদের। অবশ্যই সাথে থেকো, পাশে থেকো। তো চলো, তোমাদের যে বাড়িটা কবিরাজ বাড়িটা দেখাবো, এই কবিরাজ বাড়িটার ঠিক পাশের অংশ এটা, পাশ দিয়ে আমরা যাচ্ছি। যেহেতু তোমাদের পুরোটাই দেখাবো তাই পাশেরটা ভাবলাম তোমাদের আগে আগে দেখানো উচিত, তো সেটা দেখাচ্ছি, তোমরা জাস্ট দেখো। তো দেখতে দেখতে কিছু কাহিনী বলা যাক যে এই বাড়িটার নাম জমিদারের বাড়ি যেটা নাম আছে সেটাকে কেন কবিরাজ বাড়ি বলা হয়। এই কবিরাজ বাড়িটা Mankar এ অবস্থিত। Mankar অর্থাৎ একটি ঐতিহ্যপূর্ণ ঐতিহাসিক পূর্ণ জায়গা। কারণ হচ্ছে Mankar এ তোমরা বিভিন্ন রকমের মন্দির এবং বিভিন্ন রকমের ঐতিহাসিক জিনিস এই Mankar এর মধ্যেই দেখতে পেয়ে যাবে। তার মধ্যে একটি হলো এই জমিদার বাড়ি বা কবিরাজ বাড়ি বলতে পারো, যে বাড়িটা তোমাদের শেয়ার করতে চলছি। হ্যাঁ বন্ধুরা, ঠিকই এই কবিরাজ বাড়িটাই তোমাদের দেখাতে যাচ্ছি, যেটা আনুমানিক সাড়ে তিনশো বছর আগের এই বাড়ি। তার মানে বুঝতে পারছো, সাড়ে তিনশো বছর আগে মানে কতটা পুরনো বাড়ি তোমাদের দেখাচ্ছি। এখন বাড়ির অবস্থা দেখেই বুঝতে পারছো কতটা পুরনো, তবুও বাড়িটা এখন মজবুত আছে। তো চারিদিকে জঙ্গলে ভরা এই বাড়ির মাঝে তোমাদের শেয়ার করব, দেখ দেখাবো। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবে এবং কমেন্টে অবশ্যই জানিও কেমন লাগলো তোমাদের এই জমিদার বাড়িটা, আমি তোমাদের তুলে ধরতে পেরেছি কি না সেই সাড়ে তিনশো বছর আগের কাহিনী, সাড়ে তিনশো বছর আগে তোমাদের নিয়ে যেতে পেরেছি কি না অবশ্যই বলো। এই জমিদার বাড়িটা আঠাশ বিঘা জমির উপর তৈরি আছে, মানে কতটা বড় জায়গা তোমাদের সবটাই দেখাবো, পুরোটাই দেখাবো। অবশ্যই পাশে থাকবে এবং ভালোবেসে সাবস্ক্রাইব করে দিয়ে যাবে। তো দেখো চারিদিকে জঙ্গল, জঙ্গলের মাঝে এই বাড়ি তোমাদের আমি দেখাবো। তবে হ্যাঁ, তোমরা অবশ্যই ভাবতে পারো কবিরাজ বাড়ি, এই Mankar এর জমিদার বাড়িটি কিভাবে কবিরাজ বাড়ি হলো এবং কবিরাজ বাড়ি বলে কেন জানলো মানুষরা? অবশ্যই তোমাদের প্রশ্ন হতেই পারে। তো সব প্রশ্নের উত্তর দেবো, তোমরা জাস্ট আমার সাথে থেকো। কারণ হচ্ছে এই কবিরাজ বাড়িতে কবিরাজদের যে বংশধর, যেমন বৈদ্যনাথ কবিরাজ, রাজবল্লভ কবিরাজ, এরকম অনেক কবিরাজ থাকতেন। পুরোটা দেখাচ্ছি, জাস্ট দেখো। এই কবিরাজরা বিভিন্ন রকমের আয়ুর্বেদিক ওষুধ তৈরি করত, যে ওষুধ খেয়ে বর্ধমানের মহারাজার মহারানী ইনিও ঠিক হয়েছিলেন এবং বিভিন্ন রকমের আয়ুর্বেদিক ওষুধ তৈরি করতেন এনারা। তৈরি করে সেই সময় বিভিন্ন খ্যাতি অর্জন করেছিলেন। তোমাদের দেখাচ্ছি, দেখো। কিন্তু এই আয়ুর্বেদিক ওষুধগুলো তৈরি যে করতো, কোথায় তৈরি করতো? এই বাড়ি এত বড় বিঘের জায়গার উপর বাড়িটা কোথায়, সেটা তোমাদের দেখাচ্ছি। হ্যাঁ বন্ধুরা, এইটা হচ্ছে মন্দির, কবিরাজ বাড়ির মন্দির বলতে পারো। এই মন্দিরের বাইরে বসে এনারা ওষুধগুলো সব তৈরি করতো এবং বিভিন্ন দিগন্তে বিভিন্ন জায়গায় নিয়ে যেত এই ওষুধগুলো তৈরি করে, এবং সেখান থেকে বিভিন্ন রকমের নাম নাম কামিয়েছিল, নাম ধরে রেখেছিল বলতে পারো। এই কবিরাজ বাড়ির ঠাকুর মন্দিরগুলো কেমন ছিল তোমাদের দেখাচ্ছি, তোমরা দেখো। এই দেখো, এই কবিরাজ বাড়ির ঠাকুর মন্দির। এই মন্দিরগুলো এখনও পুজো হয়, কারণ এই মন্দিরে বংশধর আর কবিরাজ, কবিরাজ বাড়ির বংশধর আট পুরুষের একজন বংশধর এখনও বেঁচে আছেন এবং উনিই পুজো দেন। ওনার কাহিনী শোনাবো তোমাদের, তোমাদের বলবো, অবশ্যই শুনবে, পাশে থাকবে। অবশ্যই জানিও কিন্তু তোমাদের কেমন লাগলো এই পুরো কবিরাজ বাড়িটি। আগে তোমরা শুনেছো নাকি অবশ্যই জানিও।
বন্ধুরা, তোমাদের এই মন্দিরটা দেখালাম, অবশ্যই জানিও মন্দিরটা কেমন লাগলো। তবে কি একটা মানে খুব খারাপ লাগলো যে এই মন্দিরটা একটা রাজাদের আমলের মন্দির এবং অনেক পুরনো মন্দির। তো ইয়ে আছে, কালী মায়ের মন্দির আছে, বাবা ভোলা ভোলা মহেশ্বরের মন্দির আছে। তো এই মন্দিরগুলো আস্তে আস্তে বিলুপ্ত হয়ে যাচ্ছে। এই মন্দিরগুলো আমরা চাইবো যে একটু যাতে নজরে পড়ে, সবার নজরে পড়ে এবং এইখানে যাতে জায়গাটা যেন আরও ভালো হয়, সেটাই চাইবো। তো দেখো আরও কিছু আছে এই রাজার ইয়েতে, রাজার বাড়ি, রাজবাড়িতে। তো তোমাদের পুরোটাই দেখাবো, তো জাস্ট তোমরা দেখো।
তোমাদের বলেছিলাম যে এই কবিরাজ বাড়ির পাশের অংশটা দিয়ে, পাশের জায়গাটা দিয়ে তোমাদের দেখাচ্ছি। তো এই হচ্ছে আরেকটি জায়গা, আরেকটি গেট, কবিরাজ বাড়ি, রাজাদের আমলের বাড়ি, বুঝতেই পারছো কতগুলো গেট হয়। তো যাই হোক, আরেকটা গেট দিয়ে তোমাদের দেখাচ্ছি, তোমরা দেখো, আশা করি ভালো লাগবে। এটা হচ্ছে কবিরাজ বাড়ির সামনের দিকটা বলতে পারো। এইখানে পুকুর আছে এবং যে বলেছিলাম যে একজন বেঁচে আছেন, বংশধর বেঁচে আছেন, উনিও এইখানে দিকটা করেই থাকেন। তোমাদের দেখাচ্ছি, তুমি তোমরা দেখো। এই কবিরাজ বাড়ি কেন এত নাম করা, কি আছে এই বাড়িতে, কেনই বা হলো এই ঐতিহাসিক জায়গা, এটা সবই দেখাচ্ছি, সবই শোনাচ্ছি, তোমরা জাস্ট শোনো। এই কবিরাজ বাড়িটি এতটাই নাম করা যে এই কবিরাজ বাড়িতে রবীন্দ্রনাথ ঠাকুর, রাজা রামমোহন রায়, এরকম এরকম অনেক কবি এবং বিপ্লবীরা এসেছিলেন সে ও তাদের ও রোগ সারাতে এই কবিরাজ বাড়িতে। এমনকি সেই সময়ের যিনি ইংরেজ দলের শাসক ছিলেন তিনিও এসেছিলেন এই বাড়িতেই। তোমাদের আগেই বলেছিলাম যে বর্ধমান মহারাজার মহারানীর চিকিৎসা এই কবিরাজ বাড়ির ওষুধের দ্বারাই হয়েছিল। কারণ তিনি যখন ঠিক হচ্ছিলেন না তখন এই বাড়িতে এসেই উনি চিকিৎসা করিয়েছিলেন। কিন্তু ওনার কী হয়েছিল? ওনার হয়েছিল মাথা ব্যথা, অর্থাৎ বুঝতেই পারছো মাথা ব্যথা কীরকম অবস্থা হয়। তো উনি ঠিক হচ্ছিলেন না কোনো মতে, কিন্তু এই কবিরাজ বাড়ির ওষুধ খেয়েই উনি ঠিক হয়েছিলেন, ওনার মাথা ব্যথা ঠিক হয়েছিল। আরও অনেক কাহিনী আছে, তার মধ্যে একটি কাহিনী বললাম। আরও অনেক জায়গায় অনেক ঋষি মনীষীরা এবং বলতে পারো কবি বিপ্লবীরা, তোমাদের আগেও বলেছি যে এই বাড়িতেই এসেছিল ঠিক হওয়ার জন্য, রোগ সারানোর জন্য। এরকম ছোট্ট ছোট্ট অনেক কাহিনী আছে যেটা এখনও আমাদের কাছে অজানা একটা রহস্য। তার মধ্যে একটি কাহিনী তোমাদেরকে শেয়ার করলাম। তো এই ঘরটা দেখতে পাচ্ছ, এই ঘর ছিল বৈদ্যনাথদের ঘর বা কবিরাজিদের ঘর ছিল এই ঘর। এই ঘরেই ওনারা থাকতেন। এবং পুরনো রূপো ও পিতলের বাসনও। শুধু ওষুধের জন্য নয়, এই বাড়ির মধ্যে এখন বর্তমানে বিভিন্ন রকমের সিনেমার শুটিংও পর্যন্ত হয়। শোনা যায় নাকি এই বাড়ির দেয়ালে এখনও সোনার ইট আছে। শুনতে অবাক অবশ্যই লাগছে, কিন্তু এটাই শুনলাম প্রতিবেশীর মুখে এবং প্রতিবেশীর কাছ থেকে।
হ্যাঁ বন্ধুরা, এখানে শেষ করলাম ভিডিওটা। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। তোমাদের জানানোটা একান্ত জরুরি, তোমাদের কমেন্টটা দেখার একান্ত জরুরি যে কী কীরকম ভিডিও বানাচ্ছি, ভালো না খারাপ না কেমন। তো যাই হোক, তো এই রাজবাড়িটা দেখে দেখে তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর যদি পারো, যদি তোমাদের ভালো লাগে অবশ্যই এই রাজবাড়িতে এসো। রাজবাড়িতে এসে আশা করি মনটাও ভালো হয়ে যাবে এবং হিস্ট্রিক্যাল জায়গা দেখলে অবশ্যই ভালো লাগবে। কানা দেখতে ইচ্ছা করে কোনো হিস্ট্রি প্লেস বা কোনো জায়গা, যে জায়গাগুলো এখন বর্তমানে বর্তমানে অনেক জায়গা আছে, অনেক জায়গায় আছে, হয়তো যারা ভিডিওটা দেখছো তোমরা বা তুমি যারা দেখছো ভিডিওটা, তাদেরও হয়তো কোনো এক জায়গায় এরকম Historical place প্লেস আছে, কিন্তু মানুষ এখন অনেক জানে না। অ্যাকচুয়ালি না জানার পিছনে আমরাই দায়ী, কারণ আমরা জানাতে চাইছি না বা আমরা জানা জানাইনি। তো সেই উদ্দেশ্যে ভিডিওটা যদি যায় কারো কাছে অবশ্যই দেখো, ভালো লাগলে অবশ্যই এসে এসো, এসে দেখে যাবে। আর তোমরা যদি পারো একটু শেয়ার করে পাশে থেকো। তো এখানেই রাখছি, টাটা।